নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। এটা ছোট থেকে বড় সবাই খেতে পারে, বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যেতে পারে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। এবার শুরু করছি। আমি একটা ছোট বাটির এক বাটি ময়দা নিয়েছি, আর লাগবে দুটো ডিম। এবার একটা বড় বাটি নিয়ে ছোট বাটির ময়দাটা ঢেলে নিলাম। তারপর ওর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিলাম। নুন দেওয়ার পর যে ডিম দুটো নিয়েছিলাম সে দুটো ফাটিয়ে নিয়ে একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিলে ওই ময়দার মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে ময়দা আর ডিম ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানোর পর ওর মধ্যে একটু আধ বাটি মতো দুধ ঢেলে দিলাম। দুধ দিয়েও আবার ভালো করে একটু মেশাতে হবে, কিন্তু ব্যাটারটা একটা পাতলা ব্যাটার বানাতে হবে, সেই জন্য এর মধ্যে আমি একটু জলও অ্যাড করলাম। জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিলাম। এটা একটু ভালো করে কিছুক্ষণ ধরে 3-4 মিনিট মতো একটু ফেটিয়ে নিলাম। ফেটানোর পর এটাকে ঢাকা দিয়ে রাখলাম। তারপর আমি কিছু পেঁয়াজ কলি আর ধনে পাতা নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর যে ব্যাটারটা বানালাম তার মধ্যে এই পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে, আপনারা চাইলে আরও অন্য সবজিও অ্যাড করতে পারেন। আমার কাছে এই দুটো ছিল তাই এই দুটো দিলাম। তারপর ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার পরোটাগুলো বানাবো। আমরা যে গোলা পরোটা বানাই সেই রকমভাবে ননস্টিক তাওয়া নিয়ে রিফাইন তেল দিয়ে একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে করে দিলাম। তারপর ওই ব্যাটারটা থেকে হাতা নিয়ে দু হাতার মতো দিতে হবে তাওয়ার মধ্যে। তারপর হাতা দিয়ে একটু চারিদিকে সরিয়ে দিয়ে একটু গোল মতো করে দিতে হবে। গ্যাসটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে দিলে সবজিগুলো যে পেঁয়াজ কলি আছে এগুলো সিদ্ধ হবে না, পুড়ে যেতে পারে। তারপর ওপর থেকে আবার একটু রিফাইন তেল এক চামচ ছিটিয়ে দিলাম। তারপর উল্টে দিয়ে আবার একটু রিফাইন তেল এক চামচ মতো ওপরে দিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে দুই সাইডে একটু ভালো করে সেঁকে নিতে হবে।
এইভাবে দেখুন সেঁকে নিলাম। তারপর এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নিলাম। তারপর আমার কাছে পনিরের তরকারি ছিল, তার সাথে সার্ভ করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.